একটু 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 থাকবো, একটু থাকবো, একটু থাকবো, একটু, একটা মিনিট, একটা। ওকে, ডান।
আমি জেলা গভর্নরকে পরবর্তী
মহিলা, আমি কোরিয়াতে 6 মাস ছিলাম একটা ট্রেনিং এ, সেখানে মানে তাদের যে জীবন যাপন আমি দেখেছি। এই ভদ্রমহিলা ইন্দোনেশিয়ান, তার বয়স 102, তিনি সকাল থেকে রাত অব্দি এরকম বোঝা বহন করেন। সে দৈনিক যদি এই বোঝা বহন না করেন তার খাবার জোটে না। বাট আমরা যারা এই দেশে বাস করি, আমাদের যে ফ্যামিলি বন্ডিংসটা এত বেশি স্ট্রং যে আমাদের যারা বয়স্ক, যারা সিনিয়র সিটিজেন, আমাদের বলি যে আমাদের গ্র্যান্ডফাদার, আমাদের গ্র্যান্ডমাদার, আমাদের বাবা, আমাদের মা, তাদের
যারা মহৎ ব্যক্তি দুনিয়াতে, যারা মানুষের কাছে শ্রদ্ধা হয়ে ইতিহাসে অমর হয়ে আছেন, নবী রসুল এবং বাকি যারা এসেছিলেন, সবারই কিন্তু একটাই লক্ষ্য, মানুষকে সেবা। তো সেই সেবার কাজে আপনারা আছেন। উনি কতগুলো স্লাইড দিয়েছেন যেখানে কিছু গরিব মানুষ, তাদেরকে সেবা করা, অর্থের অভাব। আমরা শুধু
Secretary District 3 Apex Bangladesh. আমার প্রশ্নটা হচ্ছে, লিডারশিপের উপর আপনার খুবই গুরুত্বপূর্ণ সেশন আপনি নিয়েছেন, শুনলাম। তা একটা ভাইটাল প্রশ্ন সবসময় থেকেই যায় যে লিডারশিপের কোয়ালিটি যেগুলো আপনি বলেছেন, এগুলো শুনে আমরা অনেকেই আসলে পুলকিত হই, নিজেকে সামনে নেতৃত্ব দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করি। আমার প্রশ্নটা হচ্ছে, লিডারশিপ কি আসলে এটা অর্জন করা যায় নাকি বাই বর্ন কেউ আসে, যে শুরু থেকে নেতৃত্ব দেওয়ার তার গুণাবলীর ভিতরে ইনজেক্টেড থাকে, নাকি কেউ চর্চা করে এটা অর্জন করতে পারে? Thank you.
এমন না যে আমরা ভোটাররা সবাই সর্বোচ্চ যোগ্যতা সম্পন্ন বা বোঝার ক্ষমতা সম্পন্ন। সেক্ষেত্রে অনেক সময় ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সঠিক মানুষটা অনেক সময় নির্বাচিত হতে মানে ব্যাহত হয়। এটা হচ্ছে মেইন কি পয়েন্ট। আরেকটা জিনিস হচ্ছে, ফেলোশিপের মধ্যে অনেক সময় যদি ভোটের মাধ্যমে নির্বাচন হয়, সেক্ষেত্রে
আছেন আমাদের past national international relationship director, past national youth and citizenship director, past district governor 3 Apexian. National অফিসের মধ্যে উপস্থিত আছেন পিডিজি 3 আমাদের অ্যাপেক্সিয়ান কামাল পাশা এবং ডিস্ট্রিক্ট সেক্রেটারি আমাদের এনইএস আছেন, past club president Patiya Apexian Liaquat ভাই, অ্যাপেক্সিয়ান বৃন্দ সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, স্কুলিং ছাড়া কি আসলে শেখার কোনো সুযোগ আছে? আমাদের বাচ্চারা যদি বাসায় বসে উদাহরণ দিত বিভিন্ন সময়, যদি বই পড়েই যদি ডাক্তার হওয়া যেত তাহলে নীলক্ষেত থেকে বই কিনে।
আশীর্বাদ। আমি এর পক্ষে বলার জন্য দাঁড়িয়েছি। আমি যেহেতু সংক্ষিপ্ত সময়, সেহেতু আমি পয়েন্ট আকারে লিখে নিয়েছি, সেজন্য আমি একটু এভাবে কথা হচ্ছে যে এআই দিয়ে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে 24 ঘন্টা কাজ করার সুবিধা। সেকেন্ড হচ্ছে যে বড় আকারে কাজ করা যায়। থার্ড হচ্ছে যে সঠিক ফলাফল ও কম ভুলের হার, উন্নত নিরাপত্তা, উন্নত চিকিৎসা, একঘেয়ে এবং পুনরাবৃত্তিমূলক কাজ সহজ করে। এরপর হচ্ছে উন্নত গ্রাহক অভিজ্ঞতা। এরপর হচ্ছে পক্ষপাতহীন সিদ্ধান্ত গ্রহণ, যে এআই যদি থাকে তাহলে পক্ষপাতহীন সিদ্ধান্ত গ্রহণ করতে সুবিধা হবে। এরপর হচ্ছে উদ্ভাবন। Thank you.
আসসালামু আলাইকুম। সম্মানিত সভাপতি এবং উপস্থিত বৃন্দ, আজকে টপিকস কৃত্রিম বুদ্ধিমত্তা মানব জাতির জন্য আশীর্বাদ না অভিশাপ। সঙ্গত কারণে আমি এর বিপক্ষে অবস্থান নিয়েছি। সেটা হচ্ছে এআই যত কিছু হোক না কেন, এআই যা কিছু রিপোর্টগুলো নেয় সবগুলো মানুষ অনেক কষ্ট করে যেগুলো কষ্ট করে বানাইছে ওখান থেকেই ওনারা চুরি করে, অনেকটা চুরি করে এনে একটা দাঁড় করায় দেয়, যেটা আমরা সাধারণত সোশ্যাল মিডিয়াতে ওরা যে ছবিগুলো দেয় দেখলে বুঝবেন, যে কেউ দেখলে বুঝে যে এটা একটা ফেক ছবি, মানে উল্টাপাল্টা ছবি। এটা অনেককেই বিব্রতকর পরিস্থিতিতেও ফেলতে পারে। এগুলা হ্যাকারদের জন্য অনেক সুবিধা হয়েছে এআই হওয়াতে, ওরা দ্রুত মানুষের টাকা পয়সাগুলো চুরি করে ফেলতে পারে। এই যে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আরো খারাপ দিকে নিয়ে যাবে সামনে এআই। এতে চাকরির বাজারে তো আসলে আস্তে আস্তে কিন্তু মানুষের অংশগ্রহণ কমে যাবে। আর ফেক রিপোর্ট, ফেক ফটোগ্রাফি এগুলো তো আছেই। আর প্রজেক্টগুলো থেকে যেভাবে করে এগুলো আমি মনে করি খুব খারাপ।
ধন্যবাদ। আচ্ছা, পক্ষে দলের দলনেতাকে যুক্তি খণ্ডনের জন্য 2 মিনিট সময় দেওয়া হচ্ছে। আপনার বক্তব্য শুরু করুন।
Thank you president. আবার হিসেবের জন্য আমি ইঞ্জিনিয়ার মহসেন, অ্যাপেক্স ক্লাব অফ চিটাগং। সঙ্গত কারণে আমি আজকের এই বিষয়ে কৃত্রিম বুদ্ধিমত্তার পক্ষে অবস্থান, আমি আমার পক্ষ অবস্থান, আমার বিপক্ষ দলের দলনেতা যে যুক্তি দিয়েছেন তা খণ্ডনের জন্য আমি কথা বলছি। উনি আমরা যে প্রত্যেকটা প্রযুক্তিরই সামান্য কিছু ক্ষতি থাকে, এআই হচ্ছে সর্বোচ্চ সুবিধা দেওয়া প্রযুক্তি। আপনি সামান্য যে একজনের ছবি এডিট করে এটা হচ্ছে যে সামান্য পর্যায়ে। আমরা যত কাজ করতে চিকিৎসা পর্যায়ে আজকে আমাদের সবচেয়ে জরুরি যে কাজটা করতে চিকিৎসাতে সেটা হচ্ছে যে এআই। আমরা আমাদের যে বড় যেগুলি কোম্পানি আছে, বড় যেগুলি কর্পোরেট কোম্পানি বলে আমরা তাদের সমস্ত হিসাব কিতাব, সমস্ত ডাটা কিন্তু এআই এর মাধ্যমেই করা হচ্ছে। এবং যেগুলি সার্ভিস ওরিয়েন্টেড কোম্পানি আছে, বিশেষ করে টেলিকম কোম্পানি, তারা যে এখন গ্রাহক সুবিধাটা দিচ্ছে সেটা কিন্তু বেশিরভাগই এআই এর মাধ্যমে। আর আমরা চ্যাট জিপিটি ইউজ করে যে জিনিসটা আমরা পাই, আমি অবাক হয়েছি, আমি তো জানি না, কিছুদিন আগে আমার মেয়ে দেখি একটা প্রশ্ন পাচ্ছে না, সে ইয়াতে দিল, সে সাথে সাথে উত্তর চলে আসছে। বা আপনি ভয়েসে দেন, একটা কথা আপনি জানতে চাচ্ছেন, সাথে সাথে আপনাকে দিচ্ছে, রিপ্লাই দিচ্ছে। যে আমি যদি এখন বলি যে আমাদের অ্যাপেক্স এর জন্ম কখন, সাথে সাথে ওখান থেকে রিপ্লাই দিবে। তাহলে এটা যে মানে এটা যে আশীর্বাদ, এটা যে আমাদেরকে, আমাদের জাতির জন্য, এটা মানব জাতির জন্য যে আশীর্বাদ, এটা বলার আর অপেক্ষা রাখে না। ধন্যবাদ সময়, ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি অ্যাপেক্সিয়ান কায়সারুল আলম। সঙ্গত কারণে বিরোধিতা করছি এআই। সেটা হচ্ছে আমরা যত কেউ যাই বলি না কেন, আস্তে আস্তে কিন্তু আমাদের অংশগ্রহণ কমেই যাচ্ছে। এই যে চাকরির বাজারটা, এটা দেখবেন, এটা কিন্তু সামনের দিকেই সবাই দেখবে যে কিভাবে যে চাকরির বাজারটা সংকুচিত হচ্ছে। যে 1 লাখ লোকের কাজ এআই দিয়ে যখন দুজনে করে ফেলবে, তখন কিন্তু দেখা যাবে যে আসলে এআইটা একটা অভিশাপে পরিণত হচ্ছে। হ্যাঁ, এআই কে কাজে লাগানো যায়, তবে সেটা অবশ্যই মানব জাতি সবার অংশগ্রহণের ভিত্তিতে। কিন্তু এটা যদি সবার জন্য একটা নেগেটিভ পর্যায়ে চলে যায়, যেটা যাচ্ছেও, এই যে বিভিন্ন রিপোর্ট ফেক।
আমরা আমাদের আশেপাশে তো শুধুমাত্র একজনকে টাকা পয়সা দিয়ে হেল্প করার সাথে সাথে আমার
NSD effect Bangladesh. আচ্ছা, এই পর্যন্ত এই কয়জনে আমাদেরকে অ্যাপোলো জানিয়েছেন যারা। হ্যালো, আশা করছি আমাকে শুনতে পেয়েছেন। সো এই কয়জন আমাদের কাছে অ্যাপোলজি চেয়েছেন, আমি শুনিয়ে দিলাম। সাথে আপনাদেরকে একটু রিকোয়েস্ট করবো, আমাদের আজকের প্রোগ্রামে কিন্তু রেফেল ড্রোর ব্যবস্থা করা আছে। আমাদের এই এফএক্সিয়ান আবু হেনা আপনাদের সামনে যাবে প্রত্যেকেই। আচ্ছা, আবু হেনা এবং এফএক্সিয়ান সালাউদ্দিন শিশির, ওনারা আপনাদের কাছে যাবেন এবং আপনারা রেফেল ড্র গুলো নিজেরা নিয়ে আকর্ষণীয় কিছু পুরস্কার আমরা আসলে আজকে দেওয়ার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আমরা চিন্তা করছি আপনারা সবাই উইন করবেন। আসসালামু আলাইকুম।
Apex, Apex, Apex.
Idol of Apex, District Secretary Apex Mohammad Arif Khan.
ভালো থাকে, সম্পর্ক ভালো থাকে। Thank you. কিছু আছে আমরা আমাদের চোখে দেখি, বাট অনেক কিছু আছে তাদের যৎসামান্য আমাদের গেল। হাঙ্গর দেখেন যে মিস করেছে তাদেরকে। এবার দেখেন পিঁপড়া, আমি বলছি টিম ওয়ার্ক, এটা হচ্ছে টিম ওয়ার্ক। দেখেন এই যে পিঁপড়াকে খাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে আছে। একটা পিঁপড়া দেখলো, সবাই কিন্তু খেয়াল করলো। এবার দেখেন তারা সবাই গোল পাকিয়ে একটা বড় কুণ্ডলী তৈরি করলো। এই যে সবাইকে ডাকছে, আমি সাউন্ডটা দিলে আপনারা ভালো বুঝতে পারছেন। এবার দেখেন এই যে সে আর খেতে পারলো না, কোনো পিঁপড়াকেই সে কিন্তু খেতে পারলো না। এরকম আরো অনেকগুলো ছোট ছোট ভিডিও আছে। আমার মনে হয় যে আমার টাইম শেষ হয়েছে, আমি প্রেজেন্ট করতে পারলাম না। এই যে দেখেন আরেকটা, এই যে কাঁকড়া, সে কাঁকড়া খাওয়ার জন্য আসছে, কিন্তু তারা সবাই এক হয়ে গেল। এই যে দেখেন তাকে আক্রমণ করতে গেছে, সবাই কিন্তু তাকে পাল্টা আক্রমণ করে তাকে রিজেক্ট করেছে। মূলত এইটুকুই। আমি আরো অনেক ভিডিও আছে, এগুলো সময় নাই।
প্রশ্ন করতে পারবেন।
এই তো এদিকে
হ্যালো হ্যালো।
আচ্ছা, আপনার কথা বলুন।
ধন্যবাদ।
আপনারা সবাই কেমন আছেন? Thank you. ছোট ছোট পাহাড়, নদী সাগর বেষ্টিত প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি তথা প্রাচ্যের রানী, the gateway of the east খ্যাত বারো আউলিয়ার সাধনাস্থল, স্বাধীনতার সূতিকাগার, গিরিকুন্তলা নদী মেঘলা, বঙ্গোপসাগরের উর্মিমালা, বীর প্রসবিনী বন্দরনগরী চট্টগ্রামের আগ্রাবাদস্থ হোটেল ল্যান্ডমার্কে অ্যাপেক্স বাংলাদেশের জেলা তিনের আজ অ্যাপেক্স স্কুলিং। এই স্কুলিংয়ে আপনাদের সাথে অ্যাপেক্সের কিছু বিষয় শেয়ার করার সুযোগ করে দেওয়ার জন্যে আমি সম্মানিত জেলা গভর্নর 3 অ্যাপেক্সিয়ান সৈয়দ মিয়া হাসানের কাছে কৃতজ্ঞ এবং উনি সহ অ্যাপেক্স বাংলাদেশের বর্তমান বোর্ডের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। অ্যাপেক্স স্কুলের আন্তর্জাতিক সেবা সংগঠন অ্যাপেক্স বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ ইভেন্ট। এই স্কুলের অ্যাপেক্সিয়ানদের গুণগত মান বৃদ্ধি অর্থাৎ অ্যাপেক্স প্রতিষ্ঠার উদ্দেশ্য শিখুন, বেড়ে উঠুন, বাংলাদেশ সহ সারা বিশ্বে বন্ধুত্ব সৃষ্টি করুন এবং সেবার মাধ্যমে আনন্দ উপভোগ করুন, এই মূল মন্ত্রটি প্রতিষ্ঠায় সবচেয়ে কার্যকর সহায়ক।
সুপ্রিয় অ্যাপেক্সিয়ান বিন্দু, আজকে আমার যে মূল পর্ব সে কাগজটা আপনাদের কাছে উপস্থাপন করেছি, সাথে সাথে অ্যাপেক্সকে গতিশীল করার জন্য বিশেষ করে আমার জেলা গভর্নরের কথার সাথে কাজের মিল রেখে উনি আমাকে অনুরোধ করেছিলেন অ্যাপেক্সিয়ানরা যেন আরো কিছু জানতে পারে, আরো একটা দুইটা বিষয়ের উপর যদি কাগজ আপনি দিয়ে দিতে পারেন, তারা নিজেরা হয়তো এখানে সময় কম, নিজেরা বাসায় বসে এগুলা চর্চা করবে। সেটার আলোকে আজকে আমার আলোচনার বিষয় হলো করব। এছাড়া অ্যাপেক্স বাংলাদেশের গঠনতন্ত্রের উপর 23টি প্রশ্ন এবং উত্তরের পাণ্ডুলিপি দেব এবং ক্লাব এজিএম কিভাবে করবেন সামনে, annual general meeting of club notice সহ এজেন্ডা সহ আমি সন্নিবেশিত কাগজ আপনাদের কাছে হস্তান্তর করব। আমি বিনয়ের সহিত অনুরোধ করব জেলা সেক্রেটারি যিনি আছেন ওনাকে এখানে 40টা কপি আছে, এই কপিটা যেন হস্তান্তর করেন। এই কপিটা সবাইকে, এই কপিটা
আপনার টাইমটা কিন্তু চলে যাচ্ছে।
তো সত্যিকার অর্থে এই কাগজটা আপনাদের
অ্যাপেক্স ক্লাবের কাজটাই প্রেসিডেন্ট। আমি সবার বিজ্ঞপ্তিটা কিভাবে লেটার লিখতে হবে এটা জানতে চাচ্ছি।
আমি সাথে সাথে উত্তর দিই আপনাদের অবগতির জন্য।